আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই খুবই অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে দাঁত মোবারক শহীদ হয়, যেখানে অসংখ্য সাহাবী শহীদ হয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ওহুদ পাহাড়ে মার খেয়েছেন, এই সেই ওহুদ পাহাড়। চলুন সামনের দিকে আগানো যাক। তো গাইস, এখন আমরা যাব ওই যে মানুষ দেখা যায়, আমরা ঠিক ওখানে যাব। তো চলুন যাওয়া যাক। আর যেতে যেতে চলুন মক্কা শরীফের সেই সুমধুর কণ্ঠের আজানটা আমরা শুনে আসি। এই সুমধুর কণ্ঠের পুরো আজানটা শুনতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে আসুন, অথবা আই বাটনের চাপ দিয়ে দেখে আসুন।
أشهد أن لا إله إلا الله.
আমরা ওই যে উপরে উঠব। আসলে একটাবার চিন্তা করা যায় যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীজিকে আল্লাহ পাক সৃষ্টি না করলে এই দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতেন না, আমাদের সেই নবী, আমাদের প্রাণের নবী, আমাদের সেই প্রিয় নবী এখানে মার খেয়েছেন, তার দাঁত মোবারক এখানে ভেঙে গেছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। এই সেই জায়গা, এই সেই ওহুদ পাহাড়। আসলে এটা ভাবতেই যেন শরীরের কেমন জানি পশম দাঁড়িয়ে যায়। এটা আসলে খুবই খুবই একটা আবেগের জায়গা আমাদের মুসলমানদের জন্য এখানে।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا.
আসলে আজকের যে ইসলাম আমরা যত সহজে পাইছি বা সব কিছু সহজে হইতেছে, আসলে এত সহজ ছিল না ইসলাম। আমাদের নবীজির আমলে সে কত মাইর খেয়েছে, কত রক্তাক্ত হয়েছে, কত লাঞ্ছিত হয়েছে, নিজের সেই জন্মভূমি ছাড়তে হয়েছে, মক্কা ছাড়তে হয়েছে। এটা আমার নতুন চ্যানেল, আগের চ্যানেলটা কোনো এক কারণে ডিলিট করে ফেলতে হয়। এই চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে যে আমি ভুলে বলছিলাম যে এটা হচ্ছে মক্কার আজান, আসলে এটা মক্কার না, এটা হচ্ছে মদিনার আজান। আমি ভুলে বলছিলাম, এর জন্য সরি।